হে গাইস, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এই যে সকাল সকাল বোন চা বানিয়ে এসেছে, আমি আর বোন দুজনে মিলেই চা খাবো, বাবা মা ঘরে নেই। তো চায়ের সাথে কী কী খাচ্ছি তোমাদেরকে দেখাই চলো। তো এই যে দেখতে পারছো একদিকে একটা প্যাকেট রয়েছে, এই যে চিপস, আর এদিকে এই যে বিস্কিট রয়েছে কুরকুরে। তো আমরা দু বোনে মিলে চা খাচ্ছি সকাল সকাল। তো ও চা বেশি ভালোবাসে না, তো আজকে ও বানিয়েছে চাটা, খুবই খেতে টেস্টি হয়েছিল চাটা। তো এই যে সন্ধ্যাবেলার ভিডিও এটা, আর পরে ভিডিও নেওয়া হয়নি। তো এই যে আমাদের পাশের বাড়ি একটা কাকা ছিল, তো ওই কাকাটা এই যে মারা গিয়েছে। তো এরকম একটা পরিস্থিতি দেখো সবাই এখানে রয়েছে। তো আর আমার ভিডিও করা হয়নি। তো এই যে পরদিনকার ভিডিও এটা। তো এই যে আমার দাদা আর পিসি এসেছিলো গুয়াহাটি থেকে। তো আমার একটাই পিসি, আমাদের দাদা রয়েছে পাঁচজন। তো এই যে এটা হচ্ছে ছোটদা আমার, সবার ছোট। তো দেখো আমার দাদা কত কিউট, তাই না? আর দেখো এর পরদিনকার ভিডিও এগুলো, আমি একটা একটা করে ক্লিপ নিয়েছি ভিডিওগুলোর, একদিনে সম্পূর্ণ ভিডিও করতে পারিনি। তো এই যে পিসিমণি আর দাদা চলে যাচ্ছে ওদের ঘরে গুয়াহাটিতে, তো আমাদের এখানে ঘুরতে এসেছিলো। আর দেখো এখন ওরা যাচ্ছে স্টেশনের দিকে, তো আমরা একটু এগিয়ে দিতে যাচ্ছি, একটু দূর যাব। তো এই যে ফুল গাছ নিয়েছে দাদা আমাদের এখান থেকে। তো আমার দাদাকে দেখো বারবার দেখাচ্ছি, আমার দাদা তো একদম হিরো। তো বিয়ে করেছে, বেশি দিন হয়নি। তো যাই হোক, এই যে পিসিমণি আর মা তো গল্প করে করে যাচ্ছে। তো পুরো সকালে এটা ভোর ভোর বলতে পারো, সকালও বলতে পারো, সাড়ে চারটার দিকে ভিডিও এটা। তো এই যে ব্রিজ আমাদের এদিকে দেখেছো তোমরা এর আগেও। তো আমরা এভাবেই এসে গেছি মা আমি। তো কী আর করবো, তো ওরা চলে যাবে এখন একটু বাদে। তো টোটো পাচ্ছিল না, তো টোটোর জন্য দেখতে দেখতে এত দূর এগিয়ে আসলাম। প্রত্যেকবার এগিয়ে দিতে এসে এই রাস্তাতেই টোটো পেয়ে যাই, কিন্তু আজকে অনেকটাই এসে গেছি, তাও টোটো পাচ্ছি না। মনে হচ্ছে স্টেশন পর্যন্ত যেতে হবে আমাদেরকে এই অবস্থাতেই। তো যাই হোক, ফাইনালি টোটো পেয়ে গেছি। এই যে দেখতেই পারছো, এই যে টোটো করে যাচ্ছে দাদা আর পিসি। তো এটা হচ্ছে পরদিনকার বিকালের ভিডিও। তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো আমি জানি না। তো ওই যে একটা মামা বিয়ে করেছে, তো বউ নিয়ে আসছে, এটার ভিডিও দেখতে গিয়েছিলাম বউ। আর এরপরে যে পরদিনকার ভিডিও এটা, এটা হচ্ছে একটা মিটিংয়ে গিয়েছিলাম, যেহেতু আমাদের এখানে ভোট আসামে সাত তারিখে ভোট হবে, তো ভোটের আগে কিছু কয়েকদিন আগের ভিডিও এটা। তো ওই যে মিটিংয়ে গিয়েছিলাম। তো ওই দেখো কত লোক জড়ো হয়েছে এখানে। তো আমরা যেহেতু গোটে আছি, রেজিস্ট্রি গোটটা, তো ওই গোটের তরফ থেকে ডাকা হয়েছিল আমাদেরকেও। তো ওই যে গিয়েছিলাম। আর দেখো মিটিংয়েও কী সুন্দর ডান্স প্রোগ্রাম হচ্ছে, দেখতে ভীষণ ভালো লাগছে। এগুলো রাজবংশী মেয়েগুলো, ওরা ডান্স করছে। আর এই দেখো এদিকে আমরা চেয়ার পাইনি বলে তো এদিকে চলে এসেছিলাম। তো এদিকে এসে ডান্সটা ভালো করে দেখতে পারছি। আর কিছু লিখে দিতে বলেছিলো একটা কাগজে, মানে সদস্যের নামগুলো। তো ওটা নিয়ে আমি আর একটা বৌদি জমা দিতে এসেছি এখানে। তো আমি এই যে তোমাদেরকে এদিকের পরিবেশটা দেখাচ্ছি, চারিদিকে ক্ষেত রয়েছে, তো মাঝখানটায় মিটিং বসেছে।
আর সদস্যর নাম তেরো জন রয়েছি মোট গোটে, তো ওদের নাম লিখে দিলাম। তো আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো এদিকে রেলগেট পড়ে রয়েছে, তো তবুও আর কি করা যাবে, এভাবে করেই আমরা রেলগেটের নিচে মানে দিয়ে চলে গেছি ঘরে। তো এরপরে যে রাত্রের ভিডিও, তো আমি সাজুগুজু করে রেডি, কেমন লাগছে বলো। তো যাবো এখন, ওই যে মামাটার ভিডিও দেখেছো, ও ওই মামাটার বৌভাত আছে আজকে, ইনভাইট আছে, তো ওখানে যাব।
তো সাজুগুজু করে ফাইনালি চলে আসলাম মামার বৌভাতে।
তো
আর এদিকে যে বাবা বসে পড়েছে চেয়ারে,
তো আমি যেখানেই যাই চেয়ার ফাঁকা পাইনি, এখানে দাঁড়িয়ে আছি আর ভিডিও করছিলাম। তো আমার একটু একটু লজ্জাও লাগছিল, নিজেদের কারো বিয়ে হলে এতটা ভয় লাগে না, কেউ কিছু বলবে নাকি এরকম ভয়টা, তবুও একটু লজ্জা লাগছিলো, করেই নিলাম ভিডিওটা। তো যাই হোক, এই যে দেখতেই পারলে কত লোক হয়েছে, আর এই যে লাইটগুলো সুন্দর লাগছে দেখতে, সব কিছুই ডেকোরেশনটাও সুন্দর হয়েছে। তো যতটুকু পেরেছি তোমাদের আছে। আর আমি এদিকে একটু আমার নিজেকে দেখানোর জন্য ভিডিও করলাম, দেখো মাও বসে আছে এদিকে, বোন। আর এই যে আমরা ফাইনালি এখন খেতে চলে এসেছি। আর আমার মাকে কেমন লাগছে বলো, আমি মাকে সাজিয়ে দিয়েছি। তো মা বাবা ওইদিকে বসেছে, আমি আর বোন এই দিকটায় বসেছি। তো প্রথমে দিয়ে দিল থালা, টিস্যু পেপার আর একটি করে জলের বোতল। তো এরপরে যে বোন আমার সাথে একটু সেলফি নিচ্ছিলো। আর এই যে দেখো ওর এগুলো বাদরামো, ওখানে মোবাইল রেখে কী করছিলো। আর এরপরে যে ভাত, ডাল আর একটা করে বেগুনি চপ দিয়ে দিয়েছে। তো এরপরে এদিকে লেবু রাখা ছিল আর লঙ্কা লবণ সব রাখা ছিল। তো এরপরে যে একটা মাছের কী সব দিয়ে বানিয়েছে, এটা মুড়িঘণ্ট না কি বলে এটা বানিয়েছে, তো এটা দিয়েছে। তো এগুলো দিয়ে খাচ্ছিলাম। তারপরে যে কাতলা মাছ চলে এলো, তো কাতলা মাছ দিয়ে খাচ্ছিলাম। খাওয়াগুলো ভালোই হয়েছিলো, জানি না কেন তবুও আমার মনে হয়েছিলো যে আমার মানে ভালো করে খেতে পারিনি এরকম লাগছিলো। তো বিয়েবাড়ি বলে কথা এরকমই হয় জানি। তো এই চাটনি চলে এসেছে, চাটনি শুধু নয় এখানে মটনও ছিল, আমি মটনটা তোমাদের দেখাতে পারিনি। তো দই মিষ্টি চাটনি এসব খাওয়া হয়ে গেলো। তো এরপরে যে বেরিয়ে মা বলল একটু ভেতরে বসবে। তো এই যে এখানে সবাই ডান্স করছিল, সবাই এনজয় করছিল। তো ওদের নিজেদের লোকেদের ভালো লাগছিলো দেখতে, সবাই একসাথে, বোন ভাই, বোনের হাজব্যান্ড, কারো কেউ বড় ভাসুর হয়, তো তবুও এনজয় করছিলো। তো এগুলো মা মার কাছে নাকি ভালো লেগেছে এসব, তো সবারই ভালো লাগে এরকম মেলাপ্রীতি থাকলে।
তো চোখ তুলে দেখো না এই ডান্সটার উপর, এই কাপেল দুই জোড়ো ওরা ডান্স করছিল, তো ভীষণই ভালো লাগছিল দেখতে।
তোমাদের তো আগেও দেখিয়েছি যে আমার বাবা কত কাজ করে, তো ঘরে প্রচুর কাজ করে আমার বাবা। দোকানে চা চার দোকান রয়েছে আমাদের একটা, তো দোকান থেকে এসেও অনেক কাজ করে, গরু আছে আমাদের। আর দেখো যেদিন শুক্রবার ঘরে থাকে সেদিন বাবা রেস্ট করার কথা, কিন্তু সেদিনও বাবা রেস্ট করে না, অনেক কাজ করে, ঘরের গাছগাছালি এসব করে। তো লাউ গাছগুলো কেটে গরুকে দেবে, আর ওখান থেকে মা কিছু লাউয়ের আগাগুলো নিয়ে সেদ্ধ দিয়েছিল। তো তোমরা কারা কারা এরকম লাউয়ের আগা সেদ্ধ খেয়েছো কমেন্টে জানিও। তো এরপরে যে একটু ফিল্ডে চলে গেলাম, যেয়ে দেখি মমতাদির এখানে ঝান্ডা গাড়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ চারিদিকটায় ঝান্ডা গাড়া হয়ে গেছে তৃণমূল কংগ্রেস। তো টিএমসির ঝান্ডাগুলো এখানে লাগিয়ে দিয়েছে ওরা। আর এই দেখো একটু বাদেই দেখি অনেক টোটো এসেছে আমাদের ফিল্ডে। তো টোটো করে অনেক লোকও এসেছিলো এখানে, মহিলারাও এসেছে। আর এই যে ডান্স করার জন্য একটি দলও এসে নিয়ে আসা হয়েছে। দুটো মিটিং একসাথে পড়েছিল আমাদের এখানে। বিজেপিরও মিটিং ছিল, ওটা উলুবাড়িতে ছিল, বিজনি একটি জায়গা উলুবাড়ি, তো ওখানে ছিল। আর এইদিকে দেখো টিএমসি মিটিং বসেছিল এখানে। তো এই যে মমতা দি দেখতেই পারছো কি সুন্দর হাসি দিয়ে আছে। আর এই যে শ্রী গৌরী শঙ্কর শরণিয়া, উনি দাঁড়িয়েছেন কোকরাঝাড় থেকে। তো দেখো মাঠটা একদম গাড়ি দিয়ে ভরে দিয়েছে। আর এখানে গায়ক আসবে বলে অনেকেই আশা করে বসে আছে। তো গায়ক এসেছিল বাবুল সুপ্রিয়, বাংলার সেরা গায়ক, তো উনি এসেছিলেন, কিন্তু ওনার মুখে গান আমি ভালো করে শুনতে পারিনি। ভেবেছিলাম ওনাকে দেখতে যাব, তো ফিল্ডের এক জায়গায় বসে দেখছিলাম, ওখানে একটু গান এক লাইনের মতন গেয়েছিলেন, তারপর উনি নেমে চলে গেলেন। তো মিটিংটা ওখানেই শেষ। তো বোন গিয়েছিলো, একটু ভিডিও করে নিয়ে আসলো, তো ও ওখানে গিয়েছিলো, আমি যাইনি, এখান থেকে দেখছিলাম। তো আমার ভালো লাগে না এসব মিটিংয়ে যেতে, তো আমি বললাম তুই যা, যদি গায়ক আসে তো আমি তখন যাব। তো উনি একটা এক লাইন গাওয়াও শেষ, তো ওনার নামাও শেষ, তো ওখানে গিয়ে আর কী করবো, তো আমি যাইনি ওখানে। আর এখানে দেখো আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্যার, আরও অনেকে ছিল, তো ওনারা এসেছিলো। আর এটা বিজেপির মিটিং ছিল, দেখো কত লোক হয়েছে এখানে উলুবাড়িতে।